আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, ইদানিং আমি যে ভিডিওগুলো আপলোড করতেছি, ইদানিং বলতে এই জানুয়ারি মাস আসার পর থেকে আমি যে ভিডিওগুলো আপলোড করতেছি, আমার অধিকাংশ ভিডিওই বা প্রায় সবগুলো ভিডিওই সারিকাকে কেন্দ্র করে বা সারিকার সাথে ওই মা নামের কলঙ্কিনী সাগিনুর, হাতিনুর বা সাবিনা যেই অন্যায় অপরাধগুলো করছে, এইগুলোই তথ্য প্রমাণ আকারে আমার ভিডিওতে আবার শেয়ার করার চেষ্টা করতেছি, যাতে করে কোনো না কোনোভাবে কোনো একটা ভিডিও সারিকাকে উদ্ধার করার মামলায় যিনি মহামান্য বিচারকের দায়িত্বে আছেন, যদি আমার কোনো একটা ভিডিও ওই মহামান্য বিচারকের নজরে আসে, যেহেতু আমার বিবাদী পক্ষের উকিল, মিথ্যাবাদী উকিল আমার মানে চ্যানেলের নাম বিচারকের কাছে জানাইছেন বা কিছু মানে কাগজে মানে সেগুলো দিছেন, তো বাই চান্স যদি 1% সম্ভাবনা থাকে আমার কোনো ভিডিও মহামান্য বিচারকের মানে নজরে আসে যে তাদের ইয়ে কি, যে আমি মানে সাবিনাকে মানে গালিগালাজ করছি, ঠিক আছে, কিন্তু কি কারণে গালিগালাজ করছি সেই তথ্য প্রমাণগুলোই আমার ভিডিওর মাধ্যমে আমি মহামান্য বিচারককে জানানোর চেষ্টা করছি। কারণ আমি অনেক চেষ্টা করার পরেও মানে আমার অনেক তথ্য প্রমাণ সংগ্রহ করার পরেও মানে সেইগুলো মহামান্য বিচারক পর্যন্ত পৌঁছাতে পারি নাই যে কোনো কারণে, সেই কারণগুলো বলছি, তো এই ভিডিওতে সেগুলো আর না বলি। তো ইদানিং নতুন করে কিছু কল রেকর্ড বা কিছু স্ক্রিন রেকর্ড আপনাদের সাথে শেয়ার করছি, ইয়ে করছি। তো এইগুলো দেখেও মানে ইদানিং সোজা কথা জানুয়ারি মাস আসার পর থেকে মানে সারিকার মামলার অগ্রগতির বিষয়ে মানে অধিকাংশ ভিডিও বানাইছি। তাছাড়া আমার পুরনো যেসব আসামিরা আছে, জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা বা অমানুষরা, তারা আমার ধুলাই থেকে অনেকটা ছাড় পেয়ে যাচ্ছে, রেহাই পেয়ে যাচ্ছে। কিন্তু এরপরেও তাদেরকে ধুলাই করা বা তাদেরকে নিয়ে কথা বলার কোনো সময় সুযোগ আমার হাতে নাই, বা আমি চাচ্ছি না যে আমার মানে ইয়েটা আপাতত অন্য ট্র্যাকে চলে যাক। আমি একটা নির্দিষ্ট ইয়ের মধ্যে আছি, ট্র্যাকে আছি, আগে এটা শেষ হোক। কারণ এত দিন, এত মাস, এত বছর চেষ্টা বা পরিশ্রম করার পর এখন সেটার ফল ভোগ করার সময় হয়েছে, মানে খুব শীঘ্রই সোজা কথা আমার মেয়ে সারিকাকে উদ্ধার করার যে মামলাটা, সেই মামলার রায় ঘোষণা হবে। তো রায় ঘোষণা পর্যন্ত যে কার্যক্রমগুলো চলে আদালতে প্রায় সবগুলোই শেষ হয়ে গেছে। তো এই বিষয়গুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এত কিছু শেয়ার করার পরেও, এতগুলো বছর যাওয়ার পরেও এখনো পর্যন্ত কিছু টিনের চশমা পরা অসচেতন অবিবেচক কিছু গণ্ড মূর্খ মার্কা দালাল চামচাদের বা কিছু ভিউয়ার্সদের মানে চোখ থেকে টিনের চশমা সরাইতে পারলাম না, তাদের বিবেকের দরজা খুলতে পারলাম না। এখনো পর্যন্ত মূর্খের মতো কিছু দালাল চামচা বা অন্ধ বিবেকহীন গণ্ড মূর্খরা উল্টাপাল্টা কিছু কমেন্ট করে বসে। তো শুরুতে এই ধরনের কিছু গণ্ড মূর্খ মার্কা অসচেতন অবিবেচক টিনের চশমা পরা কানা বা কি বলবো মানে কালা, যে কানেও শোনে না চোখেও দেখে না বা গণ্ড মূর্খ, এই ধরনের কিছু ভিউয়ার্সদেরকে জবাব দিয়ে আজকেও মানে ওই হাতিনুর বা সাকিনুর বা সাবিনার কিছু নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ এখানে শেয়ার করব। তো আমার ইদানিংকালের ভিডিওগুলো মানে আরো বেশি বেশি মানুষের কাছে বা আমার পুরনো মানে অনেক ভিউয়ার্সের কাছে যাতে পৌঁছে যেতে পারে, সেই জন্য যে আপনাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আমার ভিডিওতে বেশি বেশি লাইক দেয়া, সম্ভব হইলে শেয়ার করা। তো এইটা যাদের মানে মন চাইবে তারা একটু করবেন। তো শেয়ার করেন, কমেন্ট করেন আর না করেন, একটা লাইক দিতে কিন্তু খুব বেশি মানে কষ্টের ব্যাপার না, আলতু করে একটু গোতা মারলেই একটা লাইক হয়ে যায়। আর আপনাদের এই লাইকের মাধ্যমে আমার ভিডিও রিচ, ইমপ্রেশন বৃদ্ধি পায়, আর তাতে করে আরো বেশি বেশি মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাওয়ার, নোটিফিকেশন পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এমনও আছে, হতে পারে এতে করে আমার মানে মেয়ে সারিকাকে উদ্ধার করার মামলা যিনি বিচারক, তো উনিও তো একজন মানুষ, উনি জজ বা বিচারক বা ম্যাজিস্ট্রেট যাই হোক না কেন, সবকিছুর পরে উনি তো একজন মানুষ। উনি তো ওনার মানে অবসর সময় একটু হইলেও হয়তোবা মোবাইলটা হাতে নেন, হয়তোবা একটু ফেসবুক বা ইউটিউবে মানে আসেন। তো কোনো না কোনোভাবে যদি আমার ভিডিও নোটিফিকেশনটা ওনার সামনে পৌঁছে যায়, ওনার সামনে পড়ে, তো উনি যেন আমার কথাগুলো শুনতে পারেন, আমাকে দেখতে পারেন। তো আপনারা দয়া করে আপনাদের দায়িত্ব কর্তব্য মনে করে একটা লাইক দিয়ে যাবেন। তো এই বিষয়টাকে আমি সবসময় গুরুত্ব দিই, কিন্তু আপনারা বিষয়টাকে গুরুত্ব না দিয়ে উড়িয়ে দেন। তো কি ধরনের কিছু মানে কমেন্ট কিছু এখনো পর্যন্ত কিছু মানুষরা করতে পারে, এটার কিছু নমুনা আপনারা দেখেন। এদেরকে আমি আর কবে মানুষ বানাইতে পারবো বা এদেরকে আর কবে শিখাইতে পারবো, এইসব বলার এখনো সময় আছে। এই মাসটা, জানুয়ারি মাসটা তো সব শুধু এই বিষয় নিয়ে আমি কথা বললাম, সারিকা, সাবিনা আর মামলা মোকদ্দমা। এর বাইরে তো কোনো ভিডিও নাই 6 তারিখের পর থেকে।
6 জানুয়ারির পর থেকে। এই যে আমি নাম পড়লাম না, আমার গতকালকের ভিডিওতে একজন একটা কমেন্ট করছে, আপনার নিজের জন্য আজ এই অবস্থা, সবাইকে খারাপ বানিয়ে নিজে ভালো সাজেন, যার জন্য মেয়ে আপনাকে ভয় পায়। ওনাকে কি বলবো, খুব সচেতন না মহাজ্ঞানী মহাপণ্ডিত? দালাল চামচা বাদ দিলাম, ঠিক আছে, না মূর্খ, কোনটা বলবো? হ্যাঁ, আমি নিজেকে ভালো সাজাইতে চাইবো কি কারণে? আমার কি ঠেকা পড়ছিল ইউটিউবে এসে আমার এক্স ওয়াইফের নামে, আমার বাচ্চা মায়ের নামে, বা আমার এক্স শ্বশুরবাড়ির সব নারী নক্ষত্র মানে সব মানে সদস্যদের বিরুদ্ধে তাদের নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ দেওয়ার জন্য? না, তারা আমাকে টেনে নিয়ে আসছে। হ্যাঁ, আমি নিজেকে ভালো কি কারণে প্রমাণ করার চেষ্টা করছি? তারা আমার নামে মিথ্যা বদনাম, মিথ্যা অপপ্রচার করার জন্য বারবার হুঁশিয়ারি দেওয়ার পরেও, ওয়ার্নিং দেওয়ার পরেও, মানে তাদেরকে সতর্ক করার পরেও, সময় দেওয়ার পরেও যখন তারা কোনোভাবেই মানে কোনো কিছুতেই মানে কোনো কর্ণপাত করতেছিল না, যে ড্যাম কেয়ার, যে যা হবে তা দেখা যাবে, এই সেই। আমি তো সোজা কথা সেদিনও বুঝতে পারি নাই যে তার এতটা নির্লজ্জ বেহায়া। তাহলেও অন্তত পক্ষে আমি ইউটিউবে আসতাম, যে আমি আসার পরেও তারা এইভাবে নির্লজ্জ বেহায়ার মতো মানে তারা তাদের চেহারা দেখিয়ে যাবে, তারা টাকার জন্য এভাবে তাদের সম্মান বিক্রি করে খাবে, ইজ্জত বিক্রি করে খাবে, এটা আমি ভাবি নাই, কল্পনাও করতে পারি নাই। ভাবছিলাম লজ্জা থেকে বা তাদের আসল মুখোশটা মানে খুলে যাওয়ার পরে তাদের আসল যে চরিত্র চেহারাটা ভেসে উঠবে, এটা ভেসে ওঠার পরে তারা লজ্জায় ক্যামেরার সামনে চেহারা দেখানো বন্ধ করে দিবে। সেই জন্য তাদের আসল চরিত্র চেহারাগুলো দেখাইতে আসছিলাম যে আমার নামে আমার সন্তানের বাবাকে তো আমার আত্মীয় স্বজন বা আমার গ্রামবাসী, আমার প্রতিবেশীরা তারা চিনে, তাই না? তো ওই ডাইনি তিশা বা সাবিনা তারা যে ভিডিওগুলো শেয়ার করে, আপলোড করে, এগুলো তো সোজা কথা আমাকে ভালোবেসে বা আমার মেয়ে সারিকাকে ভালোবেসে অনেকে সারিকাকে দেখার জন্য সেই চ্যানেলে ভিডিওগুলো দেখতো। তো তারা সেখানে অনেকেই সোজা কথা যারা একদম আমার নিকটবর্তী প্রতিবেশী তারা হয়তো বা জানতে পারে যে আমার বাড়িতে কি হয়েছিল, আমার সংসারটা কি কারণে ভেঙে গেছিল, এটা সেটা কি কারণে ডিভোর্স দিয়েছি, এটা সেটা জানতে পারতো। কিন্তু একটু মানে দূরের যারা, তারা তো সব কিছু জানতো না। তারা ওই ভিডিও, ওই বোন কেন স্বামী হারা, মরিয়ম কেন বাবা হারা, ওই ভিডিওর মধ্যে যেই মিথ্যা বানোয়াট অপপ্রচার গুলো শুনছিল ওইগুলোই বিশ্বাস করে বসে থাকতো। আমি যদি আমার নিজের সপক্ষে তথ্য প্রমাণগুলো এখানে শেয়ার না করতাম, আপনারাও ওই নির্লজ্জ বেহায়াগুলো কতটা জঘন্য চরিত্রের অমানুষ বা জঘন্য মিথ্যাবাদী রাতের রানী এগুলো জানতে পারতেন না। তো আমি এগুলো বলাতে আমি খারাপ হয়ে গেছি, আমি নিজেকে ভালো বানিয়ে অন্যদের বদনাম করা শুরু করে দিছি। হ্যাঁ রে মূর্খ, নিজেকে বিরাট জ্ঞানী আর পণ্ডিত মনে করেন, হ্যাঁ, বেশি বেশি আয়োডিন খান, তাহলে যদি একটু জ্ঞান বুদ্ধি বাড়ে। না, জ্ঞান বুদ্ধি বাড়ার জন্য মানে অ্যালোপ্যাথিক ওষুধ যদি খাইতে না পারেন, হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে একটু জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করার চেষ্টা করেন। প্রতিবন্ধী কোথাকার, বুদ্ধি প্রতিবন্ধী বা মানসিক প্রতিবন্ধী। সেইখানে আরো এক মহাজ্ঞানী মহাপণ্ডিত আরেকটা রিপ্লাই দিয়ে গেছে যে আমার মেয়েই এগুলো দেখবে, বড় হবে, এই সেই। যে মেয়ে যখন আরো বড় হনে, হনি না হানি না, এটা হানি লেখছে, হবে মূর্খের বাচ্চা, আর ভিডিওগুলা দেখবে এই সব নোংরা কথাবার্তা, তখন ও ভাববে ওর বাবা লেমন ছিল। আমি আবার কবে লেমন ছিলাম? আমি কি কোনোদিন লেবু আছিলাম? কেমন ছিল সেটা সে বুঝতে পারবে যে সারিকা বড় হইলে যে সারিকার বাবা কতটা আদর্শবান ছিল, ন্যায়পরায়ণ ছিল, কতটা সত্যবাদী ছিল। আমার বিশ্বাস, আমার কোনো দালাল চামচারাও আমার সামনে এসে বলতে পারবে না, চ্যালেঞ্জ করতে পারবে না যে গত 4 বছর বা তার চেয়ে কয়েক মাস বেশি সময় ধরে আমি যেই কথাবার্তাগুলো বলছি, কোনো একটা কথা ভুল বলছি বা কোনো একটা মিথ্যাচারিতা করছি, কোনো মিথ্যা অপবাদ কারো নামে দিছি বা আমার নামে কোনো মিথ্যা সাক্ষী দিছি, যে আমার কোনো কথায় কোনো মিথ্যাচারিতা ছিল। ঠিক আছে, শুরু থেকে এখন পর্যন্ত মানে সত্যের উপর লড়াই করে যাচ্ছি, সত্যগুলোই আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো সেই জন্য আমি আমার নিজের মানে ইয়ে থেকে, আত্মবিশ্বাস থেকে এইটুকু বলতে পারি যে সারিকা যদি সঠিক জ্ঞান সম্পন্ন হয় তাহলে সে আমাকে নিয়ে গর্ব করবে যে আমার বাবা কতটা আদর্শবান ছিল, যে আমার বাবা আমাকে সুন্দর একটা জীবন, সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য কিভাবে কতগুলো জঘন্য অমানুষের সাথে লড়াই করে গেছে, এটা সেদিন মিলিয়ে দেখিস মূর্খের বাচ্চা। তো মানে এরকম আরো কিছু কমেন্ট আছে, এখন কোনটা রেখে কোনটা বলবো। একজন আমার শুভাকাঙ্ক্ষী বা নিরপেক্ষ একজন ভিউয়ার্স, মানে উনি একটা কমেন্ট করছেন, বিচারক সাহেব রাব্বির হাত থেকে কুইক সারিকাকে বাঁচান, ওর বাবার জিম্মায় দিয়ে দেন, ওনার ওয়াইফ খুব ভালো মানুষ। মানে আমার কাছে যেন মহামান্য বিচারক সারিকাকে দেন, আল্লাহ তাআলা দেন বা এই দোয়া করছেন, বা আমার ওয়াইফ মানে রিদার আম্মুর একটু প্রশ্ন করেছেন যে রিদার আম্মু খুব ভালো মানুষ। তো এইখানেও কিছু দালাল চামচাদের গায়ে ফুসকা পড়ে গেছে, বা কিছু মানে অসচেতন অবিবেচক গণ্ড মূর্খ, মানে এগুলোকে জ্ঞানী না মহাপণ্ডিত বলবো, মানে যে দালাল চামচা বলবো, যে তাদের গায়ে চুলকানি শুরু হয়ে গেছে, ফুসকা পড়ে গেছে।
ওই দালাল চামচা ওইখানে মূর্খের বাচ্চা রিপ্লাই দিছে, একটা হাসি মারছে, নিটকি মারছে দাঁত বের করে, দেখেন। তারপর লেখছে, বাহ, মায়ের থেকে সৎ মা বুঝি বেশি আদর করে। আবার উল্টা প্রশ্ন করে বসছে, আপনার থেকে জানলাম। মানে সে জেনে আশ্চর্য হয়ে গেছে, সারপ্রাইজড হয়ে গেছে, সে হতম্ভব বা হতভম্ব, কিং কর্তব্য বিমূঢ় এরকম হয়ে গেছে। আরে কানার বাচ্চা কানা, এতদিন এত বছর এই সাগিনুরের নষ্টামি নোংরামি বা বেহায়াপনা নির্লজ্জতামি, তার সন্তানদের সাথে তার কি আচরণ, মানে দায়িত্ব জ্ঞানহীনতা দেখেও এখনো পর্যন্ত তোর মনে হয় না যে ওইটা কোনো মা, মানে মা শব্দটা তার সাথে যায় না, ভুল করে হয়ে গেছে, ঠিক আছে? মানে ভুল করে কি বলবো, মানে শয়তানও তো আল্লাহ তাআলার, মানে ইবলিশ শয়তান আল্লাহ তাআলার খুব প্রিয় পাত্র ছিল। তখনও আল্লাহ তো সবকিছুই জানতেন, সব জানতা ইয়ে করে, কিন্তু যতদিন পর্যন্ত শয়তান তার শয়তানিটা না দেখাইছে, আল্লাহ তাআলা কিন্তু তাকে বেহেশত থেকে বিতাড়িত করে নাই, ঠিক আছে? যে এই মানে আল্লাহ তাআলা ওই শয়তানকে ওই সম্মানটুকু দিছে, ফেরেশতারাও ওই শয়তানকে, ইবলিশ শয়তানকে, আজাজিল আলাইহিস সালাম তখন ছিল মনে হয়, ঠিক আছে? তো তখন ফেরেশতারাও নাকি ওই মানে আজাজিল আলাইহিস সালামকে সেজদা করতো, শ্রদ্ধা করতো, সম্মান করতো। তো ওইরকম ভাবে সাবিনা আমার সংস্পর্শে থাকার কারণে বা ভালোভাবে জীবনযাপন করার কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে খুশি হয়ে আমাদের সংসারে একটা কন্যা সন্তান দিয়েছিল, সারিকাকে দিয়েছিল। সেই হিসাবে এই মা নামের কলঙ্কিনী সাবিনা মা হয়ে যেতে পারছে। কিন্তু মায়ের যে দায়িত্ব কর্তব্য থাকে, এইটা বিন্দু পরিমাণ ওই সাবিনা ওই হাতিনুর সাগিনুর পালন করছে, এরকম কোনো একটা দৃষ্টান্ত, এরকম কোনো একটা ইয়ে দেখাইতে পারবেন? দেখাইতে পারবি? মূর্খের বাচ্চা, দালালের বাচ্চা, কানা প্রতিবন্ধী, পারবি না, ঠিক আছে? এইরকম মা থাকার চাইতে মানে কোন সন্তানের মা বাবা মরে যাওয়া ভালো, তার এতিম খানায় বড় হওয়া আর অনেক মঙ্গলজনক। যেই মা বা বাবা তার মানে সন্তানের ভবিষ্যৎ বা জীবন ধ্বংস করে দিয়ে মানে নিজের সুখ চিন্তা ভাবনা করে, ওই রকম মা বাবার কখনোই মানে বেঁচে থাকার অধিকার নাই, ঠিক আছে? তো সেই হিসাবে ওই সারিকার জন্য ভালো হইতো সাবিনা যদি মানে সারিকার জীবনে না থাকতো। তো এটাই সারিকার জীবনে সবচেয়ে বড় একটা অভিশাপ।
যার কারণে এই ধরনের একটা মা নামের কলঙ্কিনীর কারণে মানে সারিকাকে পুঁজি করে সারিকাকে দিয়ে সে জীবিকা নির্বাহ করতে পারতেছে বলে সারিকাকে সে হাতছাড়া করতে চাচ্ছে না। কত দিক থেকে সারিকাকে দিয়ে সে উপকৃত হচ্ছে। এক, সারিকা এখন তাদের একটা অঘোষিত কাজের মেয়ে হয়ে গেছে, একটা মানে কেয়ারটেকার হয়ে গেছে, একটা ক্যামেরাম্যানের কাজ করতে পারে, ঘরের টুকিটাকি অনেক কাজ সারিকাকে দিয়ে চলে, পাহারাদার হিসেবেও সারিকা ব্যবহৃত হয়। এখন একটা ছোট বাচ্চা হয়েছে, সেটাকে দেখভাল করার জন্য একটা মানুষের প্রয়োজন হইতো, একটা কাজের মহিলা বা মেয়ে রাখতে হইতো, সেটাও রাখতেছে না সারিকার, মানে সারিকাকে দিয়ে সেই অভাবটা পূরণ হয়ে যাচ্ছে। আবার সারিকার যেই চাহিদা, সারিকার যেই প্রয়োজন, এইগুলো ওই সাবিনা ঠিক মতো পূরণ করতেছে না। তো এইরকম মা কোনো সন্তানের প্রয়োজন আছে? হ্যাঁ, এর চাইতে সৎ মা অনেক ভালো। আমার দৃষ্টিতে দেখা, আমাদের এলাকায় এরকম কিছু সৎ মা দেখছি যারা আপন মায়ের চাইতে আরো হাজার গুণে, মানে কি বলবো, লক্ষ গুণে আরো বেশি ভালো। তো জন্ম দিলেই খালি মা হওয়া যায় না, অনেক সময় সৎ মায়েরাও, বা কি বলবো, মার চাইতে যে বলে না মাসির দরদ বেশি, মার চাইতে অনেক সময় মাসি, চাচি, মামি, ফুফু তারা অনেক ভালো হয়। তো এই ধরনের মূর্খদেরকে আমি আর কি বলবো। আচ্ছা কি বলবো আমি, আরো দু একটা কমেন্টের জবাব দিই যে ভাই আপনার সমস্যা কোথায়, তারা তো আপনাকে নিয়ে একটা কথা বলে না। এই একই জবাব একই উত্তর আর কত দিব? হ্যাঁ, কামলার বাচ্চা, মূর্খের বাচ্চা, তোদেরকে এইসব জবাব দিতে যা, তোকে এর চেয়ে বেশি জবাব দিতে পারবো না। আমি কেন ইউটিউবে আসছি, এটা কি মানে প্রত্যেক ভিডিওতে প্রত্যেক ভিডিওতে বলতে হবে? তারপরে আরেকজন একটা কমেন্ট করছে, আগেও অনেকবার জিজ্ঞেস করেছি কিন্তু কোনো উত্তর পাই নাই। ভিউয়ার্স খেয়াল করে কমেন্টটা শুনবেন, আমি কি এই রকম প্রশ্নের উত্তর অতীতে দিছি কিনা এটা এই বুদ্ধি প্রতিবন্ধীকে মানে একটু বলে দিয়ে যাবেন, বা সে হঠাৎ করে আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করে বসলো যে এর জন্য তাকে মানে জবাব দিতে হবে, তার কাছ থেকে কৈফিয়ত নেবেন যে আগেও অনেকবার জিজ্ঞেস করেছি কিন্তু কোনো উত্তর পাইনি। আপনি যখন দেখলেন সাবিনার ক্যারেক্টার এমন খারাপ, কি করে মরিয়মকে ওর সাথে দিয়ে দিলেন? প্রশ্নবোধক চিহ্ন। আর আপনি মনে হয় প্রথম বাংলাদেশ এ যার কিনা সন্তান নিতে গিয়ে এই অবস্থা, কোনো অগ্রগতি তো নাই এত বছরেও। তার বিরাট হাসি পাইছে, হাসতে হাসতে চোখ দিয়ে পানি বেরিয়ে পড়ছে নিটকি পারতে পারতে।
তাকে বুদ্ধি প্রতিবন্ধী বললে আমার কোনো ভুল হবে? তাকে অসচেতন অবিবেচক বাতি দিলাম বা দালাল চামচা বললাম না। এই যে ইদানিং আমি যেই কল রেকর্ডগুলো শেয়ার করলাম, বিশেষ করে প্রথম মানে কল রেকর্ড যেটা যে র্যাব অফিসার মঞ্জুরের সাথে শেয়ার করলাম, সেই ভিডিওতেই মানে একদম স্পষ্টভাবে ইয়ে করা আছে। র্যাব অফিসার নিজে বলতেছে, ভাই আপনি যদি আপনার মেয়ের চিন্তা করেন, আপনার মেয়েকে এখন আপনার কাছে রাখতে চান, তাহলে তো ভাই আপনি এই দুশ্চরিত্রা সাবিনাকে আপনার ইয়ে থেকে, জীবন থেকে সরাইতে পারতেছেন না। আগে আপনি আপনার এই জঞ্জাল বিদায় করেন, এই ইয়ে করেন, মানে এই চ্যাপ্টারটা ক্লোজ করেন, তারপরে আপনি আপনার সন্তান পাওয়ার জন্য ফাইট করেন। তো আমি আমার সন্তান পাওয়ার জন্য কখন থেকে ফাইট করলে আমি আমার সন্তানকে ফিরে পাবো, সেই সময়টা তো আমাকে মানে আমার আসতে হবে, তাই না? তো সেই সময়টা কখন ছিল? সেই সময়টা ছিল ওই হাতিনুর সাবিনার পুনরায় বিয়ে বসার পর। তো সে আবার বিয়ে বসে গেলে তখন সে বাচ্চার উপর সব অধিকার হারিয়ে ফেলবে আইনতভাবে। এটা একটু মানে গুগলে সার্চ করে যে বাবা মায়ের ডিভোর্স হয়ে যাওয়ার পরে বাবা মা যদি অন্যত্র বিয়ে করে ফেলে তখন বাচ্চা কার কাছে থাকবে, এটা একটু গুগলে সার্চ করে বা ইউটিউবে সার্চ করে কিছু ভিডিও দেখে নেবেন বা একটু কলাম পড়ে নিয়ে জেনে নেবেন। তো আমি সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করছি, আর তখনই আমি আমার সন্তানকে ফিরে পাওয়ার জন্য মামলা করছি। আর সেই মামলাটা এতদিন পর্যন্ত, এত বছর পর্যন্ত চলে আসছে। আর এই বিষয়টাই আমি এই যে রিসেন্টলি জানুয়ারি মাস আসার পর থেকে আলোচনা করতেছি যে আমার এত দিনের পরিশ্রম বা এত বছরের চেষ্টার মানে একটা ফল খুব শীঘ্রই পাবো। যে রেজাল্টই হোক না কেন, যে রায় হোক না কেন, ইনশাল্লাহ এখান থেকে আমার হারানোর কিছু নাই। আমি যদি 1%ও পাই সেইটাও আমার একটা জয়। এই বিষয়টাই বলছি যে আমি যদি সারিকার সাথে মানে একটু দেখা করারও, কথা বলার সুযোগ পাই, এইটাই তো আমার একটা জয়। কারণ ওই নোংরা মানুষরা, রাতের রানীরা আমাকে সেই সুযোগটা দিচ্ছে না, দিচ্ছিল না, কিন্তু এখন তারা আদালতে বলতে বাধ্য হয়েছে বা নিজের মুখে স্বীকার করে নিয়েছে যে আমরা অতীতে কোনো বাধা দেই নাই, যেটা সবসময় দিয়ে গেছে সেটার সাক্ষী আপনারা নিজে। যে আমি কি বলবো, স্থানীয় নেতৃবৃন্দ বা পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে আমার সন্তানের সেফটির জন্য, মানে আমার সেফটির জন্য বা আমার উপর কোনো মিথ্যা অপবাদ যাতে না দিতে পারে যে আমি জোর জবরদস্তি আমার মেয়েকে ছিনিয়ে আনতে গেছি, এটা সেটা, তো সাক্ষী হিসেবে যেন মানে পুলিশ থাকে, স্থানীয় মানুষজন বা নেতৃবৃন্দ থাকে, ওইভাবে ইয়ে নিয়ে গেছি। এরপরেও কিরকম মানে ইয়ে করছে, আমাকে অপমান অপদস্থ করছে, এগুলো কি আপনাদের চোখে পড়ে না? আর এই যে শুধুমাত্র রায় বাকি আছে, যে আমার মামলা রায় শুনানির দিনক্ষণ বাকি আছে, এছাড়া তো মামলা প্রায় শেষ পর্যায়ে। এই জিনিসগুলো তো আমি বলছি। তো আপনাকে কে বলছে এখানে আগলা ফেসাল পারতে, দালালি করতে, চামচামি করতে, মূর্খামি করতে, পাণ্ডিত্যগিরি প্রকাশ করতে?
আপনি কি কানা না মানে চোখে দেখেন না? কোনটা কানা তো এক চোখে দেখে না, আরেক চোখ ভালো থাকে না, আপনি অন্ধ না? ওই যে টিনের চশমা পরে মানে কোথায় হারিয়ে যান, সারা বছর কোনো খবর নাই, হঠাৎ করে একটা ভিডিও দেখলেন, ওইটার মধ্যে একটা কমেন্ট করে বসলেন। আমার এই মাসটা জুড়ে তো এইসব বিষয় নিয়েই কথা বলে যাচ্ছি যে আমার যুদ্ধের সমাপ্তি হতে যাচ্ছে, ঠিক আছে, যে এখন মানে মামলার রায় বা শুনানি যে কোনো সময় হয়ে যাবে। তো কি আর বলবো, কি আর কই আন এইসব কানাদেরকে, আমার বলার ভাষা নাই। তো আরো কিছু কমেন্ট ছিল। তাছাড়া এই যে সাবিনা, এখন এই ভিডিওতে যদি সাবিনার আরো কিছু মানে ইয়ে তথ্য দিতে যাই, তার নোংরামি বর্ণনা দিতে চাই যে সে গতকালকে যে ভিডিওটা আপলোড করছে, ইচ্ছা ছিল মানে টার্গেট ছিল যে এইসব দালাল চামচাদেরকে, মূর্খ অসচেতন বিবেকহীন ভিউয়ার্সদেরকে জবাব দিয়ে সাবিনার কিছু ফটকামি ফাতরামি বা নষ্টামি নোংরামির মানে অপকর্মের বর্ণনা দিতে। সেটা হচ্ছে যে গতকাল সে যে ভিডিও আপলোড করছে, বাচ্চা দুইটাকে নিয়ে আসলে আরো উল্টা কষ্ট হয় বেশি, টাইটেলের লাইন এটা অবলিক জীবনের যা না চিন্তা করছি তা আজ করতে বাধ্য হয়েছি। সে কি চিন্তা করছে না করছে বাধ্য হয়েছে। তো থাম্বনেলে যেটা লিখছে, যেটা কেউ মেনে নিতে পারে না, দেবর আমি রোজ খাই সেটাই স্বামীর কাছে। মানে এটা বলতে গেলে সময়টা বেশি লাগবে, সে কি বুঝাইতে কি বুঝছে আমি এখানে থাম্বনেলটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। আরেক লাইন, তুমি আমার এক সপ্তাহ যতটুকু প্রশ্ন হয়েছে তার চাইতে ডাবল করে দিল, আজ 2 মেয়ে এসে। কি হয়েছে না হয়েছে আমি কিচ্ছু মানে তাই এটা কোনো কিছু হয়েছে মূর্খের কাছে থাকলে সে কি লেখে কি মানে বোঝায়, এটার কোনো অর্থ হয়? আচ্ছা যাই হোক, ভিডিওতে বোঝাচ্ছে যে দুই বাচ্চাকে নিয়ে সে জিম করতে যাচ্ছে। তো কতটা মানে ইয়ে হইলে মা নামের কলঙ্কিনী বা একটা মহিলা নামে নারী নামের কলঙ্কিনী হইলে, নির্লজ্জ বেহা হইলে এরকম একটা হাতির মতন শরীর নিয়ে সে জিম করতে গেছে, এইগুলো প্রত্যেকদিন প্রত্যেকদিন মাইক মেরে সে বলতে আসে। আবার কিভাবে সে মানে ইয়ে করতেছে, ব্যায়াম করতেছে, এক্সারসাইজ বা কসরতগুলো করতেছে, কি ধরনের পোশাক আশাক সে পরছে, এইগুলো সে ভিডিও করে মানে পাবলিশ করতে হবে। মূলত জিমে ভর্তি হয়েছেই তো যে জিমে কি করবে না করবে প্রত্যেকদিন এগুলো ভিডিও করে দেখাবে। আর ক্যামেরাম্যান হিসেবে সারিকাকে সে পাম্পটি মেরে নিয়ে যাবে, তোমার স্কুলে যাইতে হবে না, তোমার তো স্কুলে বই দিছে না, এই সে স্কুলে যায় আর কি করবা, কয়ে দেন যে তোমার স্কুল বন্ধ।
শনিবার দিন কোন স্কুল বন্ধ থাকে ভিউয়ার্স? আগে অতীতের নিয়ম ছিল বৃহস্পতিবার হাফ, শুক্রবারে মাপ, শনিবারে বাপরে বাপ, কিন্তু এখন আর এইসব হাফ ক্লাস টাস হয় কিনা জানি না। তো সেখানে সারিকাকে শুধু পামপট্টি মেরে চকলেটের লোভ দেখিয়ে তার ক্যামেরাম্যান হিসেবে সারিকাকে কামলা বানানোর জন্য আর তার যে ছোট বাচ্চাটা আছে এইটার দেখভাল করার জন্য সাবিনা সারিকাকে তার সাথে জিমে নিয়ে যায়, আর সেখানে গাঁজাখড়ি অজুহাত দেখায়। তো এইগুলো দেখেও আপনাদের কাছে মনে হয় না যে এইরকম একটা মা নামের কলঙ্কিনীর কাছে, জঘন্য চরিত্রের মায়ের কাছে মানে একটা বাচ্চা কখনোই নিরাপদ না, কোনো সঠিক শিক্ষা পাবে না, কোনো সঠিক পরিবেশ পাবে না। তো সাবিনা তার নিজের শরীরের ওজন কমানোর জন্য সে বছরের পর বছর ব্যায়াম করবে, তো সারিকা কি বছরের পর বছর তার পড়াশোনা বাদ দিয়ে তার ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করবে না? মানে ওই যে গতকালকের ভিডিওতে যে কথাগুলো বললাম, সারিকাকে ছাড়াও যদি সে যায় ব্যায়াম করতে, তো সেখানে সারিকার কি সেফটি আছে? এই রাব্বির মতো একটা সৎ চাচা যেখানে সারাক্ষণ সাবিনার সংসারে উটকো ঝামেলা হয়ে মানে ইয়ের মতো বোঝা হয়ে খাচ্ছে, মানে আমার সন্তানের জীবন ও ভবিষ্যৎ ধ্বংস করে সেইখান থেকে টাকা আয়োজি করে সাবিনা নিজে মানে চাহিদা পূরণ করতেছে, তার পালিত ছেলে বা স্বামী ওই রোহিঙ্গার বাচ্চা আরিফের সব চাহিদা পূরণ করতেছে, প্রয়োজন মেটাচ্ছে, আবার শ্বশুরকে মাঝে মধ্যে দিচ্ছে, শ্বশুর আলাদা শাশুড়ি আলাদা, শাশুড়ির প্রয়োজন মেটাচ্ছে, আবার ননদ ননদের জামাই তাদেরকেও মানে তাদের ফ্রিজ, টিভি, সিএনজি এগুলো যখন যার যেটা দরকার এগুলো দিচ্ছে। তো সেখানে আর মানে যে জুতা কিনছে, জুতা কার জন্য কিনছে, যেটা প্রত্যেকদিন যে তারা খায়, থাম্বনেলের মধ্যে যে লাইনটা লিখলো জুতার বাড়ি, ওই আরিফ নাকি জুতা পিটা করে সাবিনাকে আর রাব্বিকে সবসময় জুতার উপরে রাখে। তো এইটাই তার থাম্বনেলের মধ্যে লিখছে, যেমন জিনিস কিনে আনছি যেটা প্রত্যেকদিন খাইতে হয় তারা মানে ভাবি এবং দেবর খান। তো এইরকম জীবন নিয়েও মানে নিজে কামাই রুজি করে ওইরকম জামাই এর জুতার বাড়ি খেয়ে তার এখানে পড়ে থাকতে হবে, আমার সন্তান সারিকার জীবন ধ্বংস করে তাকে এখানে সংসার করতে হবে, কি ঠেকাটা পড়ছে। তো তার আরো অনেক নষ্টামি নোংরামির বা অপকর্মের তথ্য প্রমাণ দিতে গেলে অনেকক্ষণ পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু কথা বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো আজকে আর বেশি কথা না বলে ভিডিওটা বড় না করে আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। তো আমি আশা করব যে সব কানা বা অন্ধ, টিনের চশমা পরা বিবেকহীন, অসচেতন, অবিবেচক মানে ইয়েদেরকে, মূর্খের বাচ্চাদেরকে জবাব দিছি, আমার আজকের জবাবে তারা সন্তুষ্ট, বা এরপর থেকে এই ধরনের মূর্খামিমূলক কমেন্ট বা মন্তব্য আর জীবনে কোনোদিন করতে আসবে না। তো মানে আবার কথা বাড়াইতে গেলে কথা বড় হয়ে যাবে, তো এখান থেকেই বিদায়। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।